আদর্শিক বিশুদ্ধতা বনাম ভোটের রাজনীতি, এই দুই মতের টানাপোড়েনে এবার অস্থির হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। একদিকে রাজনীতির বৃহত্তর স্বার্থে দেশের মূলধারার ইসলামিক দলগুলোর এক পতাকা তলে আসার প্রয়াস, অন্যদিকে দলগুলোর মধ্যাকার আদর্শগত লড়াই। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই যেন স্পষ্ট হয়ে উঠেছে দেশের ইসলামী দলগুলোর মধ্যাকার সূক্ষ্ম এই বিভেদ রেখা। এই রহস্যময় ও সন্দেহে ঘেরা রেখাকে আবর্তিত করেই ঘুরপাক খাচ্ছে দেশের বর্তমান রাজনীতির সমীকরণ। তবে কি এবার বিচ্ছেদের সুর বাজতে চলেছে দেশে দীর্ঘদিন ধরে চলা ইসলামী ঐক্যে, নাকি নতুন কোনো শক্তির উদয় হতে চলেছে দেশের রাজনৈতিক আকাশে? এই রহস্যের কেন্দ্রবিন্দুতে আছেন মূলত বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির জনাব মামুনুল হক। সম্প্রতি তিনি এমন এক মন্তব্য করেছেন যা ইসলামী রাজনীতির সমীকরণকে এক মুহূর্তে ওলটপালট করে দিয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জামায়াতে ইসলামের সঙ্গে কোনো প্রকার জোট বা ঐক্যে অংশ নিচ্ছে না খেলাফতে মজলিস। তার এই ঘোষণার পর থেকেই আরও উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমগুলোতেও ছড়িয়ে পড়েছে তীব্র বিতর্ক। এবার কোন দিকে যেতে চলেছে বাংলাদেশের ইসলামী রাজনীতির ভবিষ্যৎ? দলের শীর্ষ নেতাদের থেকে শুরু করে সাধারণ অনুসারী সবাই এখন মরিয়া হয়ে খুঁজছে এই প্রশ্নেরই উত্তর। কেউ এটিকে দেখছেন নিছক একটি আদর্শগত শুদ্ধতার ডাক হিসেবে, কেউ আবার মনে করছেন এটি আসলে ইসলামী রাজনীতির পথে বিভাজন সৃষ্টির এক নতুন কৌশল। সত্যি বলতে ইসলামী রাজনীতির ইতিহাসে এমন রহস্য ঘেরা পরিস্থিতি খুব কমই এসেছে। মামুনুল হকের এমন বক্তব্য কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্তই নয়, বরং দেশের ইসলামী চিন্তাধারার ভেতরে টেনে দিচ্ছে এক আদর্শিক সীমারেখা। তার মতে বিএনপি যদিও ইসলামী কোনো দল নয়, তবে তাদের সঙ্গে কৌশলগত সমঝোতা হতে পারে। কেননা অনুসারীরা জানবে এটি কেবল রাজনৈতিক প্রয়োজনেই সীমাবদ্ধ, বিশ্বাসের দিক থেকে নয়। এতে করে অনুসারীরা কোনো ধরনের ধর্মীয় বিভ্রান্তিতে জড়াবে না। কিন্তু জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া মানে সরাসরি আদর্শগত মতবাদের সংঘর্ষ। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন জামায়াতের ঘনিষ্ঠতা ইসলামী জনশক্তির ঈমান ও আনুগত্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তিনি মনে করেন ইসলামী আন্দোলনের শক্তি আদর্শে, কৌশলে নয়। তাই আদর্শ রক্ষার স্বার্থেই এ ধরনের জোট থেকে দূরে থাকা জরুরি। বিশ্লেষকরা মনে করছেন মামুনুল হকের এই অবস্থান ইসলামী রাজনীতিতে এক নতুন আদর্শিক রূপরেখা তৈরি করেছে। যদিও এতে করে ভোটের রাজনীতি যথেষ্ট ঝুঁকির মুখে পড়েছে, তবুও নিজ মতাদর্শের প্রতি দৃঢ় থাকতে চান এই খেলাফত আমির।
তার এই বক্তব্যের প্রতি সমর্থন জানিয়ে জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আরও স্পষ্টভাবে বলেন, আমরা এমন কোনো নির্বাচনী মৈত্রে সামিল হতে চাই না যেখানে ইসলামী শিক্ষা ঝুঁকির মধ্যে পড়ে। তার মতে, বিএনপি একটি সেকুলার রাজনৈতিক দল হলেও জোট করলে ধর্মীয় ক্ষতির আশঙ্কা ততটা প্রকট নয়, কারণ অনুসারীরা জানবে এটি একটি কৌশলগত জোট। কিন্তু জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়া মানে সরাসরি মতবাদগত আদর্শের সাথে আপোষ করা। এদিকে ঐক্যের এই প্রশ্নে খেলাফতের তুলনায় ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান তুলনামূলকভাবে বেশ নমনীয়। তাদের আমির চরমোনাই পীর রেজাউল করিম মনে করেন, রাজনীতি ও আধ্যাত্মিকতা পরস্পর সম্পর্কিত, তবে জামায়াতের ভাবধারা তাদের থেকে আলাদা। তার মতে, রাজনৈতিক প্রয়োজনে যুগপৎ আন্দোলন হতে পারে, কিন্তু আদর্শের দিক থেকে এক হওয়া সম্ভব হবে না। এটি তাদের মধ্যপন্থী কৌশলেরও একটি অংশ। অন্যদিকে jamaate islami হাঁটছে সম্পূর্ণ ভিন্ন পথে। তাদের মতে, সমস্ত মতপার্থক্যকে দূরে সরিয়ে ইসলামী দলগুলোর বৃহত্তর ঐক্যই জাতির জন্য বয়ে আনবে সর্বাধিক কল্যাণ। দলের সহকারী সেক্রেটারি জুবায়ের আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, ইসলামী দলগুলো বৃহত্তর ঐক্য জোট হবে। তার এই আত্মবিশ্বাস যেন বাকি দলগুলোর কঠোর অবস্থানকে সরাসরি প্রত্যাখ্যান করে। তিনি অতীতের নির্বাচনের সহযোগিতার কথা স্মরণ করিয়ে বলেন, এবারও ইনশাল্লাহ তারা একসাথে লড়বে। তার ভাষায়, মূল লক্ষ্য হল শান্তিপূর্ণ নির্বাচন এবং জাতির বৃহত্তর স্বার্থের ঐক্য রক্ষা। তবে চলমান এই বিতর্কের ভেতরে সবচেয়ে দৃঢ় অবস্থান নিয়েছে হেফাজতে ইসলাম। সংগঠনের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী চট্টগ্রামের এক সমাবেশে বলেন, মওদুদীবাদকে প্রতিহত না করলে দেশের ইসলামের অস্তিত্ব থাকবে না। তার অভিযোগ, জামায়াতে ইসলাম আলেমদের নির্ধারিত পথে চলে না। ইসলামের মৌলিক বিষয়গুলোতেও তাদের এই ভিন্নতা যথেষ্ট বিপজ্জনক। তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা দেন, আমাদের ইসলাম মদিনার ইসলাম, মওদুদীদের ইসলাম নয়। তার এই বক্তব্য ইসলামী ঐক্যের সম্ভাবনাকে আরও জটিল করে তুলেছে, কারণ হেফাজত শুধু একটি রাজনৈতিক নয়, বরং এর সাথে জড়িয়ে আছে জনমানুষের ধর্মীয় আবেগ ও বিশ্বাস। যদি তারা ঐক্যের বিপক্ষে থাকে, তাহলে যে কোনো ইসলামী জোটেই বিশ্বাসযোগ্যতা হারাবে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই আদর্শিক সংঘাত আগামী নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে ইসলামী দলগুলো এখন পড়ে গেছে এক গভীর সংকটে। আদর্শ রক্ষা করে ভোট হারাবে নাকি জোটে গিয়ে অনুসারীদের আস্থা হারাবে, এ যেন দুই দিকেই বিপদ। একদিকে ঐক্যহীনতায় ভোট বিভাজন, অন্যদিকে আপোষে গিয়ে বিশ্বাসের ক্ষয়। এছাড়াও ইসলামী দলগুলোর ভোট বিভক্ত হয়ে গেলে মূল সেকুলার দলগুলো এর ফায়দা লুটতে পারে। সাধারণ অনুসারীদের মধ্যেও এ নিয়ে চলছে নানান ব্যাখ্যা বিশ্লেষণ।
হেফাজত যেখানে আদর্শের দিক থেকে অনড়, ইসলামী আন্দোলন সেখানে কৌশলের দিক থেকে নমনীয়। এই ভিন্ন অবস্থান পুরো ইসলামী রাজনীতিকে করে তুলেছে আরও জটিল ও রহস্যময়। নির্বাচন যত এগোচ্ছে, রহস্য ততই ঘনীভূত হচ্ছে, সেই সাথে বাড়ছে প্রশ্ন। হয়তো এই প্রশ্নের উত্তরেই লেখা হবে বাংলাদেশের ইসলামী রাজনীতির ভবিষ্যৎ অধ্যায়।